উপস্থিত ঐতিহ্যবাহী সাতক্ষীরা জেলার ঝাউডাঙ্গা অঞ্চলের তুজলপুর ফুটবল ময়দানে এলাকার সোনার টুকরা স্বপ্ন সন্ধানী যুব সমাজের উদ্যোগে আজকের এই দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসের সমাপনী অধিবেশনের সুযোগ্য সম্মানিত সম্মানের শ্রদ্ধার সাতক্ষীরার হাজারো আলেমের উস্তাদ, আপনাদের মাথার মুকুট জনাব হযরত মাওলানা আব্দুল বারী সাহেব, প্রাক্তন অধ্যক্ষ ঝাউডাঙ্গা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। আল্লাহ তাআলা সম্মানিত সভাপতি মহোদয়কে হায়াতে তৈয়বা দান করুন, আমরা বলছি আমিন। সভাপতি সাহেব বেশি দিন বাঁচলে কোনো ক্ষতি আছে নাকি ভাই? একটু জোরে বলেন না আমিন। আমার পরে আজকের মাহফিলে আপনাদেরকে ইনশাআল্লাহ মূল্যবান তাফসীর শুনিয়ে ধন্য করবেন বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার জনাব আল্লামা তারেক মনোয়ার সাহেব। আল্লাহ তাআলা তাকে সুস্থতার সাথে কথা বলবার তৌফিক দান করুন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব। আমার আগে আপনাদেরকে চমৎকার বয়ান শুনিয়ে ধন্য করেছেন হাফেজ মাওলানা মাহমুদুল হাসান, ঝাউডাঙ্গা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত মোদাররিস। কথা বলেছেন হাফেজ মাওলানা আবু মুসা। আল্লাহ তাআলা তাদের কথাগুলো আমাদেরকে আমল করবার তৌফিক দান করুন। এছাড়া উপস্থিত হয়েছেন মঞ্চ, মঞ্চের সামনে জাতির রাহবার ওলামায়ে কেরাম এসেছেন, বিভিন্ন মসজিদের আইম্মায়ে কেরাম এসেছেন, হাদিউল হারামাইন হাফেজ কোরআন এসেছেন, বিভিন্ন মাদ্রাসার উস্তাদেরা, বিভিন্ন প্রতিষ্ঠানের স্যারেরা এসেছেন, পর্দার আড়ালে সম্মানিত মা ও বোনেরা এসেছেন, আবাল বৃদ্ধা বনিতা ইসলাম প্রিয় তাওহীদি জনতা, সকলকে আলোচনার শুরুতে আবারও ফরমালি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতে শুকরিয়া আদায় করছি সেই মহান রবের, যেই মহান রব আমাদেরকে সুস্থতার সাথে আজকের এই কোরআনের মাহফিল আসবার তৌফিক দান করেছেন। সে রবের উদ্দেশ্যে শুকরিয়া তান মোহাব্বতান জোরে সোরে পড়ছি আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান আদর্শ আপনার আমার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রহমত। আদম আলাইহিস সালাতু সালামের জামানা থেকে যে বা যারা আল্লাহর রাস্তায় দিন কায়েমের আন্দোলনে জীবন দিয়েছেন, আল্লাহ প্রত্যেককে শাহাদাতের মর্যাদা দান করুন। এই দেশের জন্য যুগে যুগে যারাই জীবন দিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকেও শাহাদাতের মর্যাদা দান করুন। প্রিয় ভাইয়েরা, একেবারেই সংক্ষিপ্ত আকারে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আজকের এই সুন্দর আয়োজন, যারা আশেপাশে ঘোরাফেরা করছেন তাদের প্রতি অনুরোধ যে আপনারা একটু দ্রুত মাঠে আসলেই বক্তাদের জন্য কথা বলতে সুবিধা হয়। আয়োজন অনুসারে এখনো সামনে আমরা ততটা মানুষ পাই নাই যে কথা বলতে যতটা কমফোর্টেবল আমাদের আসা দরকার সেটা এখনো আসে নাই। সকলের কাছে দাবি যে আপনারা কোরআনের মাহফিলে এত বড় বড় মেহমান দাওয়াত করেছেন, আপনারা দয়া করে সকলেই মাঠের দিকে চলে আসুন, এই দাবি করছি। এখান থেকে জোরে কথা বলা যাবে না, মঞ্চে আসছে আসতে ওরা সরবে ইনশাল্লাহ, সেটিং হয়ে গেলে সরবে ইনশাল্লাহ। আমরা কি আলোচনা শুরু করতে পারি? সবার প্রস্তুতি আছে ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। এখন আমাদের কোরআনের কথা বলতে আর অত বেশি চিন্তা করতে হয় না। আগে তো আমাদের মঞ্চে উঠতে গেলে কতবার দোয়া ইউনুস পড়া লাগতো, ঠিক কিনা বলেন? এখন আল্লাহর কি রহমত, আল্লাহর কি কুদরত, আল্লাহ ইউনুসকে ধরে ক্ষমতায় বসাইতেছে যে ততদিন ইউনুস ক্ষমতায় থাকবে ততদিন আর দোয়া ইউনুস পড়া লাগবে না, মাহফিলের অনুমতিও নেওয়া লাগবে না। কি বলেন আপনারা? ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, কিন্তু একটা সময় কোরআনের মাহফিল করা এখন যতটা সহজ ততটা সহজ ছিল না। একটা কোরআনের মাহফিলের অনুমতি নিতে গেলে এলাকার পাতি নেতা থেকে শুরু করে ডিসিএসপি পর্যন্ত যেতে যেতে জুতার তলা ক্ষয়া হয়ে যেত, তারপরেও অনুমতি দিত না। কথা ঠিক? জিজ্ঞাসা করতো বক্তা কোন দল করে। অনুমতি দিলেও তারা চুপচাপ শুয়ে থাকতে পারত না, বক্তা আবার মাঠ গরম করে দেশ বিরোধী কিছু বলে কিনা, সেই জন্য কিরামান কাতিবিন পাঠিয়ে দিত, মাঠ ভরে তাদেরকে বসিয়ে রাখতো। তারপরেও যদি বক্তা ইমানের দাবিতে, কোরআনের দাবিতে হক কথা বলতো, তারা ক্ষমতার প্রভাব দেখায় মঞ্চে চলে আসতো, এসে বক্তার মাইক কেড়ে নিত, বক্তারে গালি দিত, বক্তার মা বাপকে নাম ধরে গালি দিত, বক্তাকে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে ভরে দিত। কথা ঠিক? দুর্ভাগ্যজনক হলেও সত্য, যারা কোরআনের মাহফিলে রাজনৈতিক স্বার্থে একশো চুয়াল্লিশ ধারা দেয়, যারা কোরআনের মাহফিলে রাজনৈতিক কারণে বন্ধ করে দেয়, বক্তার মাইক কেড়ে নেয়, বক্তারে গালি দেয়, বক্তার মা বাপ তুলে গালি দেয়, বক্তারে ধরে নিয়ে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে ভরে দেয়, উতুল্লিম বাদা যালিকা জানিম, ওরা কখনো বৈধ ঘরের সন্তান হতে পারে না, সব অবৈধ সন্তান। ঠিক না বে ঠিক? কারণ কোরআনের পক্ষে যারা বৈধ তারা, কোরআনের বিপক্ষে যারা অবৈধ তারা, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ইন্না হাযাল কুরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। এই কোরআন বড় কঠিন কিতাব। এই কোরআন যদি কারোর পক্ষে যায় সে বৈধ হয়ে যায়, এই কোরআন যদি কারোর বিপক্ষে যায় সে অবৈধ হয়ে যায়। এই কোরআন যদি কারোর পক্ষের দলিল হয়, ওই কোরআন তাকে আল্লাহর সাথে ঝগড়া করে হলেও আল্লাহর জান্নাতে পৌঁছায়া দেয়। সুবহানাল্লাহ। কোরআনের পক্ষে থাকলে জান্নাত, কোরআনের বিপক্ষে গেলে জাহান্নাম। এজন্য তো আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাগীশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্ষমতার দাপটে কোরআনের বিরুদ্ধে গিয়েছে এমন লোক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সরাসরি ক্ষমতার কারণে আলেমদের গালিগালাজ করেছে, আলেমদের ফাঁসির দাবিতে মিছিল করেছে, এমন লোকের সংখ্যাও সমাজে কম নয়। ঠিক না বে ঠিক? আপনাদের মধ্যে কোনো এনার্জি দেখতে পাচ্ছি না। এই কি হচ্ছে আপনাদের? আচ্ছা আচ্ছা, ওরা সরে যাবে একটু সেটিং হলে ইনশাআল্লাহ। ভাই, আমি আপনাদের মধ্যে এনার্জি দেখতে পাচ্ছি না। এনার্জি না দেখলে আমার ওয়াজ বের হয় না। এনার্জির ব্যাপক অভাব। এখন তো দরকার ছিল কমিটির এখানে মোটামুটি। জি জি জি, কথা সত্য। আমাদের ধান কাটতে হয় না বলে বেঁচে গেছি চাচা, তাহলে আমাদেরও ওয়াজ বের হইতো না। আসলে এখন ধান কাটা চলছে, চরম কষ্টও যাচ্ছে। আমরা এইভাবেই কিছু কথা বলি ইনশাআল্লাহ। পরে শক্তি একটু জমা রাখেন, কারণ প্রধান বক্তার সময় তো কিছু শক্তি দেয়া লাগবে। কি বলেন আপনারা? কোরআন থেকে যদি কেউ মুখ ফিরায় নেয়, দুনিয়াতে কিছুদিনের জন্য ক্ষমতার প্রভাব দেখানো সম্ভব, চেয়ার দখল করা সম্ভব, কিন্তু স্থায়ীভাবে সম্মান নেওয়া সম্ভব নয়। কোরআনের পক্ষে যদি না থাকেন, দুনিয়াতেও বেইজ্জতি, আখিরাতেও বেইজ্জতি। প্রিয় ভাইয়ের আমার, কোরআন থেকে মুখ ফিরায় নিলে কি হবে? আল্লাহ অন্ধ করে তুলবেন। আমরা কেউ কি আখিরাতে অন্ধ হতে চাই? তাইলে কোরআনের পক্ষে থাকতে রাজি আছি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আজকে আমরা একটা বিষয়ের উপরে কথা বলার চিন্তা করেছি। কিছুদিন আগে একটা মাস আমরা পার করে এসেছি, যেই মাসটাকে সবচেয়েতে শ্রেষ্ঠ মাস বলা হয়। সেই মাসের নাম কি? মাশাআল্লাহ, সেই মাসের নাম কি? রমজানের কত দাম? এই রমজানের মধ্যে একটা রাত রয়েছে, যেই রাতের দাম হাজার মাসের চাইতেও বেশি দাম। সুবহানাল্লাহ। এই রমজানের দাম বাড়ার জন্য যতগুলো কারণ, তার মধ্যে একটা অন্যতম শ্রেষ্ঠ কারণ হলো রমজানের রোজা রাখার মাধ্যমে একটা জিনিস অর্জন করা যায়। সেই জিনিসটার নাম কি? মাশাআল্লাহ বলেন, আর সবাই বলেন তাকওয়া। কি? তাকওয়া। তাকওয়ার এত দাম, রোজা রাখলে তাকওয়া অর্জন হয়। আর আল্লাহ রোজা এত বান্দাকে এত ভালোবাসেন আল্লাহ, সে আল্লাহ রমজানে বান্দাকে না খাওয়ার জন্য অর্ডার দিলেন যাতে তাকওয়া অর্জন করতে পারে। তাহলে তাকওয়া এমন কি জিনিস যেটা অর্জন করার জন্য বান্দাকে তিরিশ দিন আল্লাহ না খাইয়ে রাখেন? কি জিনিস এই তাকওয়া অর্জন করলে বান্দার কি লাভ? আজকে সেই বিষয়ে আমরা আলাপ করতে চাই। তাকওয়া বড় গুরুত্বপূর্ণ জিনিস। তাকওয়া ছাড়া কোনো বান্দার আমল আল্লাহর দরবারে কবুল হয় না। তাকওয়া হচ্ছে ঈমানের আবরণ। বলেন তাকওয়া কিসের আবরণ? জোরে বলেন তাকওয়া কিসের আবরণ? ঈমানটা তাকওয়ার আবরণে রাখতে পারে যারা, আল্লাহর প্রিয় বান্দারে বান্দার কাতারে শামিল হয়ে জান্নাতে যায় তারা। আমরা তাকওয়াবান হতে চাই ইনশাআল্লাহ। তো তাকওয়াবান যারা দুনিয়াতে হতে পারবে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে বারোটা পুরস্কার দিবেন। জোরে বলেন কয়টা? সবাই বলেন কয়টা? আমরা আজকে ছোট ছোট করে সেই বারোটা পুরস্কারের কথার ব্যাপারে আলোচনা করব ইনশাআল্লাহ। আমার আল্লাহ বলেন, যদি কোনো আল্লাহর বান্দা তাকওয়া অর্জন করতে পারে, আমি আল্লাহ তাআলা তাকে যেই বারোটা পুরস্কার দুনিয়ার জমিনে দেব, তার মধ্যে এক নম্বর আল্লাহ নিজেই বলেন সূরা নাহলে, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আমার আল্লাহ বলেন, যদি কোনো আল্লাহর বান্দা তাকওয়া অর্জন করতে পারে, তার এক নম্বর লাভ, এক নম্বর পুরস্কার, সেই বান্দার সাথী হিসাবে আল্লাহ নিজেই আল্লাহ তাকে সাথী হিসাবে ঘোষণা দেয়। সুবহানাল্লাহ। যে তাকওয়া অর্জন করবে তার সাথী কে? একটু জোরে বলেন না, তার সাথী কে? তাকওয়াবানদের সাথী কে? তো আল্লাহ যদি সাথী হয়, বান্দার তো ভয়ের কোনো কারণ নাই, কারণ গোটা দুনিয়া একদিকে গেলেও আমার আল্লাহর একটা হুকুমের সাথে কেউ পেরে উঠতে পারবে না। তাইলে আমরা আল্লাহকে সাথী চাই না দুনিয়ার মানুষকে সাথী চাই? দুনিয়াতে দেখবেন আমাদের সমাজে গত সতেরো বছর ধরে কিছু বললেই বলে আমারে চিনিস, আমি অমুক ভাইয়ের লোক। কথা বলে না, আমি অমুক ভাইয়ের লোক। চাচা ঠিকই বলেছেন, গলার কলার ঝাঁকায় বলতে আমি অমুক ভাইয়ের লোক। তা দুনিয়াতে অমুক ভাইয়ের লোক হলে যদি তার পাওয়ার বেড়ে যায়, আর আমি তো আল্লাহর গোলাম, আমি যদি আল্লাহর গোলামি স্বীকার করি দুনিয়ার সবার চাইতে আমার সম্মান বেড়ে যায়। দুনিয়ার মানুষের বাড়ি যদি আপনি গোলাম হন, মেম্বার সাহেবের বাড়ি দেখবেন, মেম্বারের বাড়ির যে গোলাম বা কর্মচারী, বা আমাদের গ্রাম্য ভাষায় বলে মাইন্দার, আপনারা কি বলেন? মাইন্দার বা কর্মচারী। মেম্বারের বাড়ির কর্মচারী জামা ছিঁড়া, পেটে ভাত নেই, তাও ভাব একশো একশো। কেন? ও মেম্বারের বাড়ির কর্মচারী, ওকে যদি কেউ কিছু বলে ওই বলাটা মেম্বারের হয়, এজন্যে তার একটা পাওয়ার আলাদা, আমি মেম্বারের লোক। কারণ আমাদের দেশে তো ভাই বাঁশের চেয়ে কুঞ্চির দাম বেশি, নেতার চেয়ে চামচার দাম বেশি।
কথা বলেন, কথা কি ঠিক? প্রিয় ভাইয়েরা আমার, তো মেম্বারের বাড়ির কর্মচারী হলে তার ভাব বেড়ে যায়। এবার যদি সে কর্মচারী মেম্বারের বাড়ি না হয়ে চেয়ারম্যানের বাড়ির হয়, হ্যাঁ, এবার যদি চেয়ারম্যানের বাড়ি না হয়ে এমপির বাড়ির হয়, ওরে ভাই, গত দিনগুলোতে প্রধানমন্ত্রীর লোক হওয়া লাগতো না, খালি বাড়ি গোপালগঞ্জে বললি ছেড়ে দিত। কথা বলছেন না কেন? বলা লাগতো না যে আমি শেখ হাসিনার আত্মীয় স্বজন, বলা লাগতো না, খালি বলতো দেখবেন গোপালগঞ্জ থেকে যতজন ওসি হয়ে আসতো ও don't care ভাবে থাকতো, ও বলতো আমি গোপালগঞ্জের লোক, মানে আল্লাহর ওপরের। কথা বলছেন না কেন? গোপালগঞ্জের লোক পরিচয় দিলে যদি তার পাওয়ার বেড়ে যায়, গোপালগঞ্জের লোক পরিচয় দিলে যদি তার সম্মান বেড়ে যায়, একজন মানুষ যদি আল্লাহর লোক হয়, আল্লাহর সাথী হয়, তার চাইতে সম্মানিত আল্লাহর জমিনে আর কেউ হয় না। বলেন আমরা কার লোক? একটু জোরে বলেন না, আমরা কার লোক? আর একটু জোরে বলেন না, আমরা কার লোক? ঠিক আছে, মনে থাকবে তো নাকি? মন থাকবে না। অমুক ভাইয়ের কিছু হলি তো শুরু করবেন কাল সকালে। বন্ধুগণ আমার, মন দেয়া কথা শুনেন। দুনিয়াতে যদি কোনো প্রভাবশালী লোকের আয়ত্তে থাকা যায়, এই কারণে যদি বান্দার ক্ষমতা বেড়ে যায়, সম্মান বেড়ে যায়, আমার আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ, যারা তাকওয়া অর্জন করবে তারা সরাসরি আমার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি কারোর সাথী হয়, দুনিয়াতে তার জন্য কোনো ভয় নাই, তার জন্য কোনো ভীতি নাই। তাকিয়ে দেখেন আল্লাহ রসুল মেয়েরা, আল্লাহ রসুল রওনা দিলেন হিজরতের জন্য, সাথে একজন মানুষকে তিনি সাথে নিলেন। নাম কি তার? জোরে বলেন, নাম কি তার? যেতে যেতে সাওর পর্বতের মধ্যে আশ্রয় নিলেন আল্লাহর হুকুমে। ক্লান্ত শ্রান্ত আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হযরত আবু বকরের উরুর উপরে মাথা রেখে ঘুমায় গেলেন। কিছুক্ষণ পরে আল্লাহ রাসূল খেয়াল করলেন তার শরীরের মধ্যে পানির মতো কি যেন স্পর্শ করে। রাসূল আমার চোখ খুললেন, চোখ খুলে দেখলেন হযরত আবু বকরের চোখে পানি। ডাক দিয়ে বলেন, আবু বকর, কি হয়েছে তোমার চোখে পানি কেন? হযরত আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চোখে পানি এই কারণে, আপনি তো ঘুমিয়ে আছেন, আমি দেখতে পাচ্ছি ওই যে গুহার মুখে কাফেররা হাঁটাহাঁটি করছে, ওদের পা দেখতে পাওয়া যায়, ওদের তরবারি দেখতে পাওয়া যায়। ওরা যদি একটা বার নিচের দিকে তাকাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকেও দেখে ফেলবে, আমাকেও দেখে ফেলবে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, আবু বকর রে, তাইলে তুমি কি মৃত্যুর ভয়ে কাঁদছো নাকি? আবু বকর বলে, না, আমার মতো হাজার আবু বকর মারা গেলেও কোনো যায় আসে না। আমি এই জন্যে কাঁদছি, আমরা তো মাত্র দুইজন, ওরা তো সংখ্যায় অনেক, আমরা তো ওদের সাথে পারবো না। ওরা যদি আপনাকে মেরে ফেলে আমি কেমনে সহ্য করব? আপনাকে হারাবার ভয়ে আমি আগে থেকে কাঁদছি, কারণ ওদের তুলনায় আমাদের সংখ্যা মাত্র দুইজন, কেমনে তাদের সাথে পারবো? আল্লাহ রাসূল এবার কি উত্তর দিলেন কোরআনের মধ্যে আমার আল্লাহ সেটা বলে দিয়েছেন। আমার আল্লাহ বলেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আমার আল্লাহ বলেন, সাহাবীরে, কেন তুমি চিন্তা করো? খবরদার কোনো চিন্তা করবা না। তুমি মনে করছো সংখ্যায় আমরা দুইজন, না না না, এখানে আমাদের সাথে আর একজন আছেন, তিনি আমাদের আল্লাহ। আর আল্লাহর সাথে যে থাকে তাকে কেউ দুনিয়া থেকে উৎখাত করতে পারে না। কথা ঠিক না বেঠিক? গোটা দুনিয়া আপনার হলো আমি পরোয়া করি না, কারণ আল্লাহ যদি আমার সাথে থাকে। ভাই, আগস্টের বিপ্লব কাদের দিয়ে হলো এটা সবাই বলে এটা আমরা করেছি, সব দলের লোক দাবি করে আমরা করেছি। জামাত করেছে না শিবির করেছে, বিএনপি করেছে না ছাত্র দলের লোকেরা করেছে, নাকি ছাত্ররা করেছে, মাস্টার মাইন্ড সবাই দাবি করে। কিন্তু আমি বলি যে না, সতেরো বছর ধরে আন্দোলন করে একটা শক্তিকে আমরা সরাতে পারি নাই, কিন্তু পরবর্তীতে পেরেছি। মাস্টার মাইন্ড দুনিয়ার কোন দল নয়, মাস্টার মাইন্ড সরাসরি আমার আল্লাহ, সরাসরি আমার আল্লাহ। কারণ আল্লাহর সাহায্য ছাড়া কোনো বিজয় কখনো সফলতার মুখ দেখা সম্ভব নয়। তাইলে আল্লাহ যার সাথে থাকে তার কোনো ভয়, তার কোনো ভয় নাই। আল্লাহ যার সাথে থাকবে, আল্লাহ বলছেন যারা তাকওয়াবান তাদের সাথে আমি থাকি। দুই নম্বরে আল্লাহ বলছেন যারা তাকওয়া অর্জন করবে তাদের জন্য দুই নম্বরে যেই পুরস্কার আমি আল্লাহ ঘোষণা করেছি, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহু আকবার বলেন। সূরা তালাক, আমার আল্লাহ বলেন যারা তাকওয়া অর্জন করবে আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেব। এখানে জীবনেও গুনাহ করেননি কে কে হাত তোলেন? হ্যাঁ, এখানে কি একজন মানুষ পাওয়া যাবে যে জীবনে গুনাহ করিনি? কিন্তু আমাদের বাংলাদেশে একজন মানুষ আছে যে জীবনেও গুনাহ করিনি। চেনেন তার আপনারা? কথায় কথায় শেখ হাসিনা ডাক্তার না দিন, অন্য লোক তো হইতে পারে।
একজন লোক বাংলাদেশে আছে যে জীবনে কোনোদিন গুনাহ করেনি, মাহফিলে গিয়েছে, মোনাজাত ধরতে বলেছে, বলেছে মোনাজাত ধরে আমিন কেন বলবো, আমার তো কোনো গুনাহ নেই। সে আল্লাহর ওলির বাড়ি হলো টাঙ্গাইল, নাম হলো লতিফ সিদ্দিকী। জীবনে কোনোদিন কোনো গুনাহ করেনি। অথচ রাসূল কি বলছেন? কুল্লু বানি আদামা খাত্তা খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আমার আল্লাহ বলছেন, রাসূল বলছেন, দুনিয়াতে এমন কেউ নাই যার গুনাহ নাই। সুতরাং যে যে বলবে আমার কোনো গুনাহ নাই, সে সরাসরি রাসূলের হাদিসের বিরুদ্ধে কাজ করবে। কথা বলেন না। শোনেন, যারা মূলত যারা মূলত বেশি অপরাধ করে তারা নিজের কোনো অপরাধ খুঁজে পায় না। কথা কি ঠিক? বলে কি অপরাধ করেছি, কি জন্য আমার তাড়ানি হইল? ঠিক কিনা বলেন? এত অপরাধ করেও চোদ্দশো মানুষকে একসাথে হত্যা করে ফেলে, হাজার হাজার আলেমদেরকে হত্যা করে, আল্লামা সাইদির মতো আলেমকে চিকিৎসার নামে হত্যা করেও নিজের দোষ খুঁজে পায় না যারা, জানোয়ারের চাইতে খারাপ তারা। এত অপরাধ করেও আপনি কোনো দোষ খুঁজে পান না। ইবলিসও নিজের কোনো দোষ খুঁজে পাইতো না। কথা বলে না। ইবলিস নিজের কোনো দোষ খুঁজে পেত না। অন্যায় করেও নিজের দোষ খুঁজে পায় না যারা, দুনিয়াতে ইবলিসের ভূমিকা পালন করে তারা। আমার আল্লাহ বলেন, সুতরাং যদি কেউ তাকওয়া অর্জন করতে পারে, আমি আল্লাহ তার গুনাহ সমূহ মাফ করে দেব, আর আমি আল্লাহ তাকে এমন প্রতিদান দেব সে চিন্তাও করতে পারবে না। কারণ তাকওয়াবান যারা আমার কাছে সবচাইতে সম্মানিত তারা। সুবহানাল্লাহ। তাকওয়া অর্জন করবে যারা, তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে মাগফিরাতের সুসংবাদ দিব। প্রথমটা বলেছি গুনাহ মাফ, দুই নাম্বারটা তিন নাম্বারটা বলেছি মাগফিরাত, দুই নাম্বার বলেছি গুনাহ মাফ, তিন নাম্বার বলেছি মাগফিরাত। সমার্থক, তবে পার্থক্য আছে। আমার আল্লাহ বলেন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা গফুরুর রহিম। যারা আল্লাহকে ভয় করবে আমি আল্লাহ তাদের জন্য ক্ষমাশীল আর দয়ালু হয়ে যাব। সুবহানাল্লাহ। আচ্ছা, মানুষকে সবসময় ইচ্ছা করেই দোষ করে নাকি অনিচ্ছা করেও দোষ করে? অনেক সময় ইচ্ছা করেনি কিন্তু অনিচ্ছাকৃত দোষ করে ফেলেছে, এমন মানুষ আছে না নাই? আমার আল্লাহ বলছেন খালি ইচ্ছাকৃত গুনাহ মাফ করবো তাই না, বরং আমি বান্দা যদি অনিচ্ছাকৃত কোনো গুনাহ মাফ করে গুনাহ করে ফেলে, আমি সেটাকে মাগফিরাতের তালিকায় এনে তার সে গুনাহও মাফ করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। মানুষ অনেক সময় ভুল করে অনেক কথা বলে ফেলে না?
কথা বলে না, বলে ফেলে না? ওই যে আল্লাহ রসুলের হাদিস যে একজন লোকের উট হারাই গেছে, উট কি হারাই গেছে? উট। উট হারিয়ে যাওয়ার পরে উট আর পায় না, মরুভূমির মধ্যে উট হারিয়ে যাওয়া মানে নিশ্চিত মরণ। কিছুক্ষণ পরে যখন উট ফেরত পেয়েছে তখন আনন্দের চোটে বলছে, আল্লাহ আমি তোমার রব, তুমি আমার গোলাম। আসলে কি মনের ইচ্ছা করে বলেছে নাকি আনন্দের চোটে ভুল করে ফেলেছে? তো আনন্দের চোটে যদি কেউ কোনো ভুল শব্দ বলে থাকে, আমার আল্লাহ বলছেন এটাকে আমি মাগফিরাতের অন্তর্ভুক্ত করে এই গুনাহও তার মাফ করে দেব। সুবহানাল্লাহ। যদি কেউ তাকওয়া অর্জন করতে পারে, চার নম্বরে আমার রব আমার আল্লাহ বলছেন আমি বান্দার জন্য এতটা সহনশীল হয়ে যায়, আমি আমার ওই মুত্তাকি বান্দার জন্য চার নম্বরে আমি তার যত কঠিন কাজ হোক না কেন তার কাজকে আমি আল্লাহ সহজ করে দেই। সুবহানাল্লাহ। কাজ কঠিন হলে কাজ সহজ করে দেবে কে? একটু জোরে বলেন না, কাজ সহজ করে দেবে কে? আমার আল্লাহ বলেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন যারা তাকওয়া অবলম্বন করবে আমি আল্লাহ তাআলা কঠিন বিপদের সময় তাদের সব কিছুকে সহজ করে দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনারা তিনজন মানুষের কথা জানেন, যেই তিনজন মানুষ ওই যে মরুভূমিতে চলছিল, মরুভূমির মধ্যে ঝড় উঠলো, ঝড় ওঠার পরে তারা একটা গুহার মধ্যে আশ্রয় নিল। শুনে শুনেছেন না ঘটনা আপনারা? মুখের মধ্যে, এই গুহার মুখের মধ্যে পড়ে গিয়েছে পাথর। ওই পাথর পড়ার পরে এখন পাথর তো তারা তিনজন ধাক্কা দিয়ে সরাতে পারে না। তখন তিনজন বলছে আমরা দুনিয়াতে ভালো কাজ করেছি, এমন তিনটা ভালো কাজ স্মরণ করি, তাহলে হয়তো বা আল্লাহ আমাদের পাথর সরাইয়ে দিতে পারে। যেই পাথর ধাক্কা দিয়ে সরেনি সেই পাথর মুখের কথাই সরবে। এই কাজকে সহজ করে দিবেন কে? জোরে বলেন না, এই কাজকে সহজ করে দিবে কে? আল্লাহ সহজ করে দিবে। অনেক সময় বান্দা বুঝতে চায় না, বান্দা মনে করে এটা তার জন্য খারাপ, এটা যে কতটা বান্দার জন্য ভালো এটা পরে বুঝতে পারে, আগে বুঝতে না পারলেও। এমন অনেক ঘটনা আছে না যে প্রথম আমাদের মনে হয়, ভাই এই কিছুদিন আগে প্লেন ক্রাশ হলো, মিডিল ইস্টে যাওয়ার সময় সব যাত্রী মারা গেল, একজন মাত্র মানুষ যে সঠিক টাইমে পৌঁছাতে পারেনি বলে বিমান ছেড়ে দিয়েছে। সেই এত কান্নাকাটি করেছে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যে সে বিদেশ যাওয়ার সেই এ ধরতে পারেনি জ্যামের কারণে। কি কান্নাকাটি তার, যে কি হলো আমার, আমার এত টাকা লস হয়ে গেল, প্লেনের টিকিট, প্লেন চলে গেল। ওই প্লেন যখন ক্রাশ হয়ে সবাই মারা যাওয়ার খবর ওই আল্লাহর বান্দা শুনেছে, ও কান্নাকাটি বাদ দেওয়া সিজদা দিচ্ছে, বলছে আল্লাহ টাকা গেছ গেছ জীবন তো যায়নি। সুবহানাল্লাহ বললেন না। আপনি যেটা আপনার জন্য মনে করছেন খারাপ, সেটা যে আপনার জন্য ভালো হতে পারে এটা আপনি হয়তো বুঝছেন না। এই জন্য আল্লাহ যেই অবস্থায় রাখুক, কোনো সময় শুকরিয়া বাদে আল্লাহর কাজ নিয়ে প্রশ্ন তোলা উচিত নয়।
ভাইয়েরা আমার, তিনজন ব্যক্তি গুহার মধ্যে যেই পাথর সরাতে পারে না, তারা একেবারে হতাশ হয়ে গেছে, এই পাথর সরানো সম্ভব নয়। কিন্তু বান্দা জানে না, বান্দার চেষ্টা যেখানে শেষ, আল্লাহর সাহায্য সেখানে শুরু। বান্দার চেষ্টা যেখানে শেষ, আল্লাহর চেষ্টা। আপনারা একটু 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 ফ্র্যাঙ্কলি বলি, যদি কিছু মনে না নেন, আমি পাঁচ তারিখের পরে, আমার নুরুল হাসান ভাই ভালো চিনবেন, আমাদের শার্শা উপজেলায় একটা গ্রাম আছে ইসাপুর, ইসাপুর, হুজুরা হয়তো ওদিকে ওয়াজ করতে গিয়েছেন, একটা জনসভা ডেকেছে বিএনপি জামাত মিলে, আমারে সেখানে কথা বলার জন্য দাওয়াত করে নিয়েছে। ওয়াজ না, জনসভা। আমি কিন্তু ওয়াজের চেয়ে জনসভা ভালো পারি ভাই, জনসভার জন্য মাঝে মধ্যে একটু দাওয়াত করবেন। তো ওখানে যাওয়ার পরে আমার আগে বিএনপির নেতা বক্তব্য দিতে উঠে কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না, ও বলতেছে ভাই আমার এখনো মনে হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায়। বলছে এখনো চার দোকানে চা খেয়ে সেই উকি মারা স্বভাব আমার যায়নি, যে কখন ওরা এসে আবার পুলিশ টুলিশ দিয়ে ধরায় দেয়। তার মানে পাঁচ তারিখের পরে মানুষ বিশ্বাস করতে পারছে না, এমনকি আপাজে পালাইছে পঁয়তাল্লিশ মিনিট সময় নিয়ে, ও দলের লোক যারা মাঠে ছিল ওরাও বলছে হইতে পারে না, কথা বলে না, ঠিক না বলেন? ওরা নিজেরাও মানে যে আপা দুদিন আগে বলল সবাই পালালেও শেখের বিটি পালায় না, হ্যাঁ আপা পালাই গিয়েছে, কেউ বিশ্বাস করেনি। গোটা জাতির লোক মনে করেছে এতদিন ধরে আন্দোলন করে সতেরো বছর ধরে যেই জগদ্দল পাথরকে সরাতে পারেনি, সেই জগদ্দল পাথর বারো রকমের খাবার ডাইনিং টেবিলে তার রেডি, ওই খাবার সে খাবে, খেয়ে জনগণকে মানার জন্য শক্তি অর্জন করবে। সে খাবার না খেয়ে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং জনগণের জানা উচিত, যেখানে জনগণের চেষ্টা শেষ সেখানে আল্লাহর সাহায্য শুরু হয়ে যায়। বান্দা চিন্তা করতে পারে না আল্লাহ সাহায্য করবে কেমনে। মূল সমস্যা হলো আমাদের ইমানের চাইতে দুনিয়ার মানুষের ভয় ঢুকে গেছে বেশি। কথা ঠিক ভাইয়ের আমার? কথা বলতে হয় হিসাব করে। যতগুলো কথা সতেরো বছর ধরে বলেছে এখন সেগুলো নিয়ে ট্রল হচ্ছে। কথায় কথায় ওদের একজন বলতো খেলা হবে, কথা বলে না, কি হবে? খেলা হবে। সবার আগে দৌড় মেরেছে, কথা বলছেন না কেন? তো খেলা ডেকে যদি কেউ দৌড় মারে তো উচিত না ভাই। কথা কি বোঝাতে পারছি আমি আপনাদের? এজন্য সবচেয়ে সুন্দর করে কথা বলা উচিত, সবচেয়ে সুন্দর করে কথা বলা উচিত। কারণ একটা শব্দের জন্য ক্ষমতায় আসতেও পারে, একটা শব্দের জন্য ক্ষমতা থেকে চলে যাওয়াও লাগতে পারে। সতেরো বছর ধরে যেই মুক্তিযুদ্ধের চেতনার ফেরি করেছে, সেই মুক্তিযুদ্ধের চেতনা ফেরি করতে যে একটা মাত্র শব্দ ভুল জায়গায় বলার কারণে ফেরাউনের গোষ্ঠী দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। শব্দটা কি বলেন তো? রাজাকারের বাচ্চা। একটা শব্দ বলেছে রাজাকারের বাচ্চা। ওই যেই ছেলেগুলো সবসময় ইসলামী আন্দোলনের বিরুদ্ধে মিছিল করত, ওরাও বিশ্ববিদ্যালয়ে মিছিল শুরু করেছে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে স্বৈরাচার? যদি স্বৈরাচার জানতো এই একটা শব্দ বলার কারণে তার ক্ষমতা ছেড়ে মামু বাড়ি দিল্লি যাওয়া লাগবে, আল্লাহর কসম ওর জোলা বান মারলেও বলতো না। কথা ঠিক? এই জন্য শব্দ হওয়া উচিত সুন্দর। আমি আর একটা নাম কব, যদি রাগ না করেন তা কব। ডাক্তার শফিকুর রহমান চিনেন আপনারা? কথা কারে বলে এটা বোঝানোর জন্য কোনো দলীয় প্রচার প্রসার করা আমার ইচ্ছা না ভাই। ওনার কাছে সাংবাদিক, খালি কথার স্টাইলটা দেখেন, সাংবাদিক প্রশ্ন করছে, ডাক্তার শফিকুর রহমান স্যার, হ্যাঁ বলেন, যদি আওয়ামী লীগ নির্বাচনে আসতে চায় আপনারা কি চান আওয়ামী লীগ নির্বাচন করুক? তার উত্তরটা শুনে ভাই আমি আধা ঘন্টা উঠতে পারিনি। সে বলছে, আগে আপনারা আমার কথা মন দিয়ে বুঝেন কি কথা বলছে। আওয়ামী লীগ তো নিজেই নির্বাচন চায় না, তারা নিজেই নির্বাচন চায় না বলে চোদ্দই তারা জোর করে ভোট করেছে, আঠারোই জোর করে ভোট করেছে, চব্বিশে জোর করে ভোট করে তারা দিনের ভোট রাতে করে তারা ক্ষমতায় গিয়েছে। এখন আওয়ামী লীগ তো নিজেই ভোট চায় না, আর আমি যদি বলি আওয়ামী লীগ ভোট করুক তাইলে এটা আওয়ামী লীগের পরে জুলুম করা, যেহেতু তারা ভোট চায় না আমি তাদের উপরে সেই জুলুম করতে চাই না। কথা কি বুঝতেছেন নাকি আপনারা? কথার ভাই দাম আছে, কথা হিসাব করে বলতে হবে।